বাংলা সঙ্গীত ও বিনোদন জগতের আলোচিত জুটি অনামিকা ঐশী ও রাসেল খান। দুজনেই স্বীকার করেছেন, তারা এখন প্রেম করছেন এবং ভবিষ্যতে একসঙ্গে থাকার পরিকল্পনাও রয়েছে। 2021 সালে একটি রেস্টুরেন্টে মিটিংয়ে গিয়ে রাসেল খানের সঙ্গে পরিচয় হয় ঐশীর। হাইহ্যালোর মধ্য দিয়ে শুরু হয় তাদের চেনাজানা। এরপর ঐশী বিয়ে করেন আরেক মিউজিশিয়ানকে, কিন্তু সেই সম্পর্ক বিচ্ছেদে গড়ায়। বিচ্ছেদের পর আবারও ঐশীর সঙ্গে যোগাযোগ বাড়ে রাসেলের। রাসেল বলেন, 2 মাস হল ঐশীর সঙ্গে সম্পর্ক কন্টিনিউ করছি। ওর চোখ হাসি আমার বেশি ভালো লাগে। মানুষ হিসেবে ঐশী অসাধারণ। ঐশীও জানান, আমি ডিপ্রেশনে চলে গিয়েছিলাম, তখন রাসেল আমাকে হেল্পও করেছে। এখন আমরা একে অপরকে জানার চেষ্টা করছি। রাসেল খুব কেয়ারিং, আমাকে অনেক চেঞ্জ করেছে। তোর মন পাড়ায় মিউজিক ভিডিওর মাধ্যমে পরিচিতি পান রাসেল খান। গানটির ভিউ এখন 160 মিলিয়নের বেশি। এরপর বহু মিউজিক ভিডিও ও 50টির মতো নাটকে কাজ করেছেন তিনি। বর্তমানে ব্যবসায় মন দিয়েছেন, তবে অভিনয়ের ইচ্ছে এখনও রয়ে গেছে। এই সম্পর্কের গল্পে আছে প্রেম, বিচ্ছেদ, পুনর্মিলন এবং ভবিষ্যতের স্বপ্ন। ঐশী ও রাসেলের এই জার্নি অনেকের কাছেই অনুপ্রেরণা হতে পারে। তাদের প্রেমের গল্পের পরবর্তী অধ্যায় কি? সময় বলবে। আপাতত তারা চুটিয়ে প্রেম করছেন এবং বিয়ের পরিকল্পনা করছেন। কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর ঢালিউডের অজানা গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।